হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Jyoti Rai vlogs channel তোমার সবাইকে স্বাগত। বন্ধুরা, ফের আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের সবাইকে সুপ্রভাত, গুড মর্নিং। দেখো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো আমি কোথায় আছি। এখন আমি হয়তো মুখ দিয়ে কিছু বলিনি, কিন্তু তোমরা লেখা দেখে বুঝতে পেরেছো। আর মুখটা দেখো কেমন ফুলে ফুলে গেছে। আমি কিন্তু একদম সকাল এখনই আমি উঠেই, আমরা কিন্তু রাত্রেবেলায় যেহেতু ট্রেন আমাদের ওই দিন 3-4 ঘন্টা লেট ছিল, সেহেতু তোমাদের দাদাভাই ওখান থেকে আমাদের কিন্তু যে ট্রেন ছিল 5:30, সেটা কিন্তু 10টায় এসেছিলো, উঠিয়ে দিয়েছিল। আর এখান থেকে আমার জামাইবাবু যেয়ে আমাদের যে ট্রেনটা 11টা রাত্রেবেলা আসার কথা, সেই ট্রেন এসেছে রাত 1টায়। আমার জামাইবাবু যে এসে ওইখান থেকে আমাদের নিয়ে এসছে। বাড়ি এসে আমরা স্নান করে খেয়েছি। 2টো 2:30 3টের সময় আমরা সবাই ঘুমিয়েছি। এখনও জামাইবাবু কিন্তু উপরে ঘুমিয়ে আছে, যেহেতু খুবই এখন গরমের সময় ছিল, হাওয়া চলছিল না, তারপর হালকা হালকা এখন আওয়াজ, সেই জন্য সকালবেলা একটু ঘুমটা বেশি হয়, কিন্তু আমাদের তো সকাল সকালে ওঠা অভ্যাস, সেই জন্য আমি উঠেই চলে এসেছি। আর এই জিনিসটা দেখো, একটা পাখি ওর পরে বসে আছে সে পরে। আর দেখো দুই ছেলে এখানে ঘুমোয়, আর দিদির ছেলে আমার ছেলে। আর চারিদিকে কিন্তু সবাই ছাদের পরে এখানে ঘুমাচ্ছে, দেখো খাটিয়ে নিয়ে নিয়ে। আর সেটাই দেখতে খুবই সুন্দর। আর চারিদিক থেকে কিন্তু এটা তিনতলা ছাদের পরে গেছিলাম, তা চারিদিক থেকে উপর থেকে দেখতে পুরা মানে দেখা যাচ্ছে। দেখো গাছ, বিশেষ করে তো আমার এই সবুজ গাছপালাগুলো অনেক সুন্দর লাগছে। পাথরের জায়গা কিন্তু গাছ গাছালির কোনো কমই নেই, অক্সিজেন খুবই শুদ্ধ। এখানে আমার খুবই সুন্দর লাগছে। আর দেখো সবাই সবার বাড়ি কিন্তু গাই মহিষ কিছু না, মানে গরুর চেয়ে মহিষগুলো এখানে কিন্তু সে পোষে বেশি, সেটাই দেখলাম সবাই এখান থেকে। আর দেখো এদের কিন্তু অন্যান্য ওই দেখো পাশে সবাই কিন্তু খাটিয়ে নিয়ে এখনও ঘুমিয়ে আছে। হ্যাঁ, এখানে। আর এই দেখো এই পাশে একটা নিম গাছ, এই নিম গাছটা দেখে তো আমার বাড়ির নিম গাছের কথা মনে পড়ে গেল। হ্যাঁ, যেহেতু আমারও সামনে একটা নিম গাছ ছিল, তোমরা দেখেছো। এখন দেখো সবার বাড়ি কিন্তু এখন কাজ চলছে, কেউ ঘুমিয়ে আছে এমন করে। আর লেডিস আছে। আর এখানে কিন্তু বন্ধুরা অনেকটা জলের কষ্ট, কিন্তু আমার জামাইবাবু কিন্তু করে গাড়ি করে নিয়ে এসে ঢালিয়ে দেয় স্নান করার জন্য, কিন্তু তারপরও আমাদের মতন কিন্তু নিচে থেকে ঠান্ডা জল পাওয়া যায় না। আর এটা এইখানে মটকা আছে, সেই মটকা দিয়েই জল খায়, সেটা ঠান্ডা করে। আর স্নান করার জন্য ওই নিচে থেকে মোটর করে ট্যাঙ্কারে ঢালিয়ে রাখে, তার সেটাই ঠান্ডা থাকে, সেটাই দিয়ে করে। কিন্তু আমাদের এখানে তো আমরা বলি যে সব কিছু কিনে খেতে হয়, কিন্তু জলটা না, কিন্তু এখানে জলটাও কিনে খেতে হয় এখানে এসে। আর জলের বিশাল। আর দেখো এবার হালকা হালকা কিন্তু সূর্যটা উঠছে, দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। আর এর দূর থেকে দেখলে কিন্তু অনেক দূর পর্যন্ত দেখা যায় তিনতলার পরে উঠলে। সেটাই আমি সকালবেলা উঠে দেখছিলাম, খুবই সুন্দর লাগছে। আর জামাইবাবু কিন্তু ওই সময় এসে দেখো ঘুমাচ্ছে। ঘুমান মনে করলাম আর ডাকবো না, এখন আমি নিচে চলে এসেছি। এখন আমার ঘরের ভেতরে আমি মনে করছি এবার এখন ঘুমালে আবার থেকে যাব, সেই জন্য ব্রাশ ট্রাশ করে ঠিকঠাক স্নান টান ফের করে নিই, তাহলেই ফ্রেশ হয়ে যাব শরীরটা, আর দিনের বেলা ঘুমিয়ে নেব সেই জন্য। আর এখানে এসে আর মুখটা দেখো, ট্রেনে 2 দিন যেহেতু থাকা, 2 রাত 2 দিন, আর সে তো সকালে এসেই একদম 3টে ঘুমানো মানে কি একদম সকাল এখন 5:30 মতন বাজে, তা 2-2.5 ঘন্টায় তা ঘুমানো যায়নি, গরম ছিল অনেকটাই, সেই জন্য। দেখো মুখ ফুক মনে হচ্ছে যেন ফুলে গেছে, এরকম একটা অবস্থা। এর জন্য মনে করলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর বন্ধুরা, আমরা যে আসছিলাম, আমরা প্রথমে তোমাদের দেখাইনি সেই রাস্তার এই সিনারিটা তোমাদের একটু দেখাই। দেখো যে এই সময় রাজস্থানে আমরা ঢুকেছি, তারপরে কিন্তু আমাদের অযোধ্যা পড়েছিল, মথুরা পড়েছিল, বিভিন্ন জায়গায়। তা অল্প অল্প করে দেখো কিছু কিছু জায়গা সিনারিগুলো তোমাদের উঠিয়ে নিয়ে আসলাম, সেটাই তোমাদের ভিডিও লাস্টে মনে করলাম তোমাদের একটু মানে দেখিয়ে দিই। দেখো রাজস্থান বাড়িঘর বা সেটাই অল্প অল্প করে সে উঠিয়েছি। দেখো কোনো কোনো জায়গায় হয়তো মাটি আছে, কিন্তু এটার পাথরের অংশটা বেশি, হ্যাঁ এটার জন্য। আর এখানে কিন্তু বাদামগুলো খুবই প্রসিদ্ধ, বাদাম হয় বেশি করে। তারপরে ওই আফিন না কি বলে ওই যেটা নেশাযুক্ত ওইটা হয়। আর এ দেখো এরকম গাছগাছালিগুলো, গাছগাছালি তো অনেক আছে। দেখো এগুলো কী গাছ আমি জানি না, কিন্তু এর পাতাই দেখা যাচ্ছে না। আর দূর থেকে মনে হচ্ছে যেন একটা কি একটা ছোটো মোটো একটা জঙ্গলের মতো। আমরা কিন্তু এটা ট্রেনের ভিতর থেকেই কাছের পরে থেকেই তোলা, সেটাই তোমাদের দেখালাম। আর সে কী জানি কবে যাব বাড়িতে, যতদিন থাকবো আর ঘোরাঘুরি তো হবেই, ততদিন তোমাদের কিছু কিছু দেখানোর চেষ্টা করব। তা এটা তো নতুন মনে করলাম কতদিন ভিডিও দেওয়া হয় না, তাই শর্টকাটে তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম রাজস্থানটা অল্প অল্প করে। আরও সে কোনো কোনো জায়গায় যাব, সেই জন্য আমার সাথে তোমরা মনে থেকো, তাহলে আবার নতুন নতুন ভিডিও তোমাদের দেখাবো সেটার জন্য। আর এক জায়গায় যাওয়ার মন আছে নতুন একটা মানে মন্দির দর্শনে, তোমরা দেখতে থাকবে, ভিডিওগুলো ফলো করতে থাকবে। তাহলে দেখো কত সুন্দর, দেখে না খুবই সুন্দর লাগছে এইসব জায়গাগুলো। আর এখানে কিন্তু ময়ূরও দেখা যায় মাঝে মাঝে, কিন্তু এখন দেখা যাচ্ছে না। হ্যাঁ দেখো কত সুন্দর দেখতে। আর ট্রেনটা চলছিল, এ করছিল, আর দূর থেকে দেখে মনে হচ্ছে লেবে যায়। দেখো সুন্দর ক্ষেতগুলো কত সুন্দর। হ্যাঁ এরকম করে করে এবার দেখো আস্তে আস্তে এবার গঙ্গা আসবে, গঙ্গারও দর্শন হবে তোমাদের। হালকা ভিতর থেকে আমি সে আমার ছেলেদের বলেছিলাম একটু উঠাও, সে ওটা উঠিয়েছিল। আর মাঝে মাঝে এই দৃশ্যগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল বন্ধুরা, কী বলবো। তোমরা কে কে রাজস্থান দেখেছো অবশ্যই বলবে। আর দেখো দূরে দূরে যে পাহাড়গুলো, এটা কিন্তু উঁচু নিচু পাহাড়, তো অনেক অনেক মন্দির থাকে। জয় গঙ্গা মাইয়া কি জয়। দেখো বন্ধুরা, এটা আছে গঙ্গা এই পড়েছিল আমাদের, সেই গঙ্গাটা আমরা তুলেছি, তোমরা দর্শন করো। আর দেখো নৌকা লাগানো আছে, কত সুন্দর মনোরম পরিবেশ, দেখলেই খুশি হয়ে যায়। আর আমাদের বিহার যেহেতু বাংলার ভিতরে পড়ে, কিন্তু এ সে মানে এই গাছগাছালিগুলো, এই জন্য আমার রাজস্থানটা খুবই ভালো লাগছে। হাওয়া বাতাসও ঠান্ডা আছে, যতটা গরমের দরকার সেটা নেই, সেজন্য আমাদের একটু সুবিধেই হচ্ছে। তা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। এই পর্যন্ত আজকে ভিডিওটা রাখছি, আগে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই আমার সাথে জুড়ে থেকো। হরে কৃষ্ণা, রাধে রাধে।